রবিবার সন্ধে, এখন বাজে হচ্ছে গিয়ে সাতটা পনেরো কুড়ি, সাড়ে সাতটা মতো বাজে। আজকে ভাবলাম যে একটুখানি রবিবার আছে, মোহরকে নিয়ে একটুখানি সন্ধেবেলা বেরোবো আর একটুখানি শ্রীনিকেতনে যাব। একটুখানি ওই শাড়ি দেখতে যেতাম, মানে কি কি কালেকশান এসছে সেরকম কিছু দেখতাম, যদি কিছু পছন্দ হয় একটা দুটো নিয়ে আসতাম। কিন্তু আর কি বলবো, আমার কপাল, দাঁড়াও দেখাচ্ছি। মুষলধারে বৃষ্টি হচ্ছে, এদিকে পুরো জল জমে গেছে, দেখো কি অবস্থা। কি করে বেরোবো এর মধ্যে, কিরকম লাগে। কোথাও যখন যাওয়া হচ্ছে না, ঘরে বসে চাই খাই, কি আর করবো, কিছু তো করার নেই।
এটা হচ্ছে গিয়ে কি বলে স্পাইসি সস, পাস্তা পাস্তাতে টস করে না, এটা হচ্ছে গিয়ে হোয়াইট সস।
হুম হুম এটা আবার কি?
White sauce.
তুমি খাও কাসুন্দি যে নিয়ে।
কাসুন্দি তো আমি তো খাই, তো তোমরা তো দাও না।
হুম,
এই চপ ফপের সঙ্গে কেলে ভাজার সঙ্গে কাসুন্দি দিয়ে খেতেই ভালো লাগে। এটা ফ্রি।
ইনস্টামার্ট থেকে নিলে?
এই যে চপ এসছে।
আগের দিন হঠাৎ করে মনে হয়েছিল একটু ক্যামেরাটা অন করি, সেই কারণে করেছিলাম, তবে ভিডিও খুব একটা করা হয়নি। তো সোমবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের সমস্ত বাসি কাজকর্ম করে বসে গেলাম পুজো দিতে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তবে আমার উপোসের আজকে তিন নম্বর দিন। আগের দুটো উপোস আমি আর নীলাদ্রি দুজনে মিলেই করেছিলাম। তো আজ সকালবেলা নীলাদ্রির অফিসে একটু তাড়া থাকলেও আমি বললাম যাই হয়ে যাক, আগে আমার সঙ্গে পুজো দেবে তারপরে যাবে। তো মেনে গিয়েছিল, তাই আজকে একটু তাড়াহুড়ো করে মানে তাড়াতাড়ি পুজোটা দিয়েছিলাম সকালবেলা। মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে আমার পুজো কমপ্লিট হয়ে গিয়েছিল। এই যে আজ বলে আজকের দিনে ভগবানকে মুগ ডাল অর্পণ করতে হয়, করেছিলাম। তো তারপরে তোমার এখানে ঠাকুরের প্রসাদ খেয়ে জল খেয়েছিলাম, তারপরে আবার দুপুরবেলা খাবো। Good morning. তো সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, নীলাদ্রি অফিস চলে গেল। আর আজকে আমি মোহরকে স্কুলে পাঠাইনি। সকালবেলাটা এত অন্ধকার করেছিল আর চারিদিকে যা জল, আমি ওকে আর ভিজাতে বা জল টল পাড়াতে দিতে চাইনি, কারণ প্রচুর পরিমাণে বাচ্চাদের জ্বর হচ্ছে, সামনেই পরীক্ষা, তো প্রিকশনের জন্য আজকে স্কুলে পাঠাইনি। তো যাই হোক, এই যে মোহর উঠেছে, মোহর কি বলছে একটু শোনো। আচ্ছা, মোহর নাকি মোহরের বাবাকে কি একটা বলেছে, কি বলেছে তুমি বাবাকে একটু বলে দাও।
বাবা যাবে অফিসে, তারপরে ল্যাপটপটা খুলবে, ল্যাপটপে কাজ করতে করতে রাধা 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 করবে।
হুম, রাধা রাধা করবে। বলে আমার বাবা লে, আমার সোনার চাঁদনি, আমার হীরের টুকরো, আমার ন্যানিঙ্গো পক্কা।
এটা কি করে?
এটা তিলক পরেছি, বেশ কয়েকজন আমাকে কমেন্ট করেছো যে আচ্ছা আজকে তো সোমবার, কাজ কম বকা বেশি ভিডিওতে। আমাকে অনেকে কমেন্ট করেছো মোহর তো ছোট, পড়াশুনোর মধ্যে রয়েছে, ওকে এখনই এইসব ঠাকুর ঠাকুরের মধ্যে ঢুকিয়ে দিও না। তাদেরকে বলি ঠাকুরের নাম করলে কখনো পড়াশুনো থেকে দূরে সরে যায় না, বরং ওর প্রতি মনোযোগ বাড়ে। ঠাকুরের নাম করা হচ্ছে গিয়ে তোমার টাইপ অফ মেডিটেশন, ঠিক আছে? কনসেন্ট্রেশন বাড়ে, তারপরে একটা অন্য রকমের এনার্জি ডেভেলপ করে। তো যারা এটা করেছে বা করে তারা বুঝবে। তো যাই হোক, চলো আজকে সোমবার, ও ফোন এসছে, দাঁড়াও।
এই যে আমি যেহেতু আজকে কিছু টিফিন বানাতে পারছি না, তাই মোহরের টিফিনে এখানের এই একটা অরেঞ্জ বিস্কুট দেবো তিন চারটে, আর এখান দিয়ে একটা কেক দেবো। আমি এখন কিছু বানাবো না, কেন গ্যাস ধরবো না সেই কারণে। এই যে মোহরের টিফিন, চলো দিয়ে দিই মোহরকে।
আজ প্রায় চার দিন বাদে জিমে গিয়েছিলাম, আর এত ঘামছিলাম, কপালে সব অশ্বগন্ধা উঠে গিয়েছিল। তো এরপরে জিম থেকে গিয়েছিলাম বাজারে ফল কিনতে।
আনারস দাও। আর কোন আপেলটা ভালো হবে, এইটা না ওই আপেলটা? কত এটা? বাবা, তোমরা কি ফল খেতে দেবে না আমাদের নাকি? এই দুটো দাও, মিষ্টি হয় যেন আনারস। আর এখানে তোমার ইয়ে দাও, এই দুটো আম দাও, এই আমটা দিয়ে দাও। আর কলা দাও চারটে। এই কোনটা ভালো হবে? দুটো দুটো বেশি দেবে না, বাস। হ্যাঁ দুটোই দাও। কলা দাও চারটে, কলা দাও। কত হলো? হ্যাঁ, এই কটা ফলের দাম দুশো আশি টাকা।
তো ফল কিনে চলে গিয়েছিলাম মিষ্টি কিনতে। মাঝখানে অনেকগুলো কাজ করেছি, তবে ওগুলো আর ভিডিও করতে ইচ্ছে করেনি। যেমন তোমার জিমে যাওয়ার সময় একটু মন্দিরে গেছিলাম, ঠাকুরকে প্রণাম করে তারপর আমাদের রক্ষাকালীতলার মন্দিরের সামনে অনেকগুলো ছানা থাকে, তাদেরকে একটুখানি খাইয়ে দাইয়ে দিলাম। তবে আজ আর ওগুলোর ভিডিও করতে ইচ্ছা করেনি। আগের দিন যেহেতু নতুন ইনিশিয়েটিভ নিয়েছি, তোমরা দেখতে চেয়েছিলে, বলেছিলে অনেকে যে দিদি কিছু করো, সেই কারণে দেখিয়েছিলাম। এরপর থেকে আর ওদেরকে নিয়ে ভিডিও করব না। আর এখানে যে আমার সঙ্গে যায়, আমি যখনই মিষ্টি নেই তার জন্য দুটো মিষ্টি আর জলের বোতল বরাদ্দ। এরপর বাড়ি চলে এসেছিলাম। আমি সোমবার করেই খাওয়ানো শুরু করেছিলাম এই মাসে ওই ওই ছানাগুলোকে। তবে আর চালটা দিয়ে যেটা করছি ওটা সপ্তাহে একদিন করব। আর আগের দিন যেহেতু ভাত দিয়েছিলাম, তো আজকে এই জন্য দুধ আর এখানে বিস্কিট দিচ্ছিলাম। আমি অনেককে দেখেছি এই মেরি বিস্কুট আর দুধ খাওয়াতে, অনেককে দেখেছি। তো সেই কারণে ভাবলাম আমিও একটুখানি দিই। আর আজকে আমাদের পাড়ারগুলোকে দিয়ে একটুখানি যাব হচ্ছে গিয়ে তোমার মন্দিরের সামনে, মানে রক্ষাকালীতলায় যে ভোলে বাবার মন্দিরটার ওখানে এতগুলো মানে বসেছিল না ওরা, সে মিষ্টির জন্য একটু কেমন করছিল। এই যে দেখো পুরো বালতি ধরে নিয়ে গেছিলাম, পুরো বালতি ফাঁকা করে দিয়ে এসছি। আর ব্যাস, আবার পরের রবিবার শুরু করব।
তো হলো আমার এক রাউন্ড কাজ, এই বাড়ি আসলাম, আবার স্নান করব, করে পুজো দেবো। আর এখন আমার বেশ খিদে পাচ্ছে, সকাল দিয়ে কিছু খাইনি। আর আজকে ছিল লেগসের ওয়ার্কআউট, মানে মানে যখন ঠাকুর প্রণাম করতে গেছিলাম সেই সময় আর ভিডিও করিনি, মানে মন্দিরে প্রণাম করতে গেছিলাম, ওখান থেকে একটা ন্যাশপাতি তুলে নিয়েছিলাম, ওই ন্যাশপাতিটাই সকালবেলা খেয়েছি। আর এখন তোমার পুরো ঘেমে গেছি, বৃষ্টি হচ্ছে তাও মানে গরম যাচ্ছে না। তো চলো স্নান করে পুজো টুজো দিই, তারপর কি খাচ্ছি দেখাবো। এই যে আজকে দুপুরে রান্না হয়েছে, এখানে হচ্ছে গিয়ে মা বানিয়েছে সোয়াবিনের তরকারি আর ভাত, আমি ধরলাম না, মোহর এখন ভাত খাচ্ছে। চলো দেখি আমার জন্য মা কি ফল কেটে রেখেছে। ও বাবা বাবা রে, এখানে আছে আম, আনারস, আপেল আর কলা। চলো খেয়ে নি, খিদে পেয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে গিয়ে মোটামুটি সাতটা, আর আমি এখন আমার জন্য একটু বসিয়েছি চা। এই মা দেখো এই কুট্টি কুট্টি এই কৌটোগুলোতে চা পাতা চিনি ভরে রেখে গেছে, মানে আমার এই নিরামিষের দিনে খাওয়ার জন্য। কিন্তু এইটা তো হলো, এই বাসনটা তো এঁটো বাসন, কি করা যাবে বলো? আমি টুকটুক করে আস্তে আস্তে সমস্ত কিছু করব, মানে নর্মাল ঠাকুরের বাসন টাসন তো সবই দেখেছো তোমাদের সামনেই, টুকটুক করে বাড়ির জন্য কিনেছি। আমার মুখ চোখগুলো কিরকম কালো কালো লাগছে না আজকে? কিন্তু তোমার চায়ের বাসন কেনা নেই, আর একটা না চায়ের সসপ্যান কিনে নিয়ে আসবো আজকালের মধ্যে গিয়ে। তাহলে এই যে আমি মঙ্গলবার দিনকে বা মঙ্গলবার দিন না বা কোনো উপোস কাপাসে আমি কিন্তু লিকার চাটা খাই একমাত্র কালী পুজো ছাড়া। তো তাহলে ওই ইয়েটা কী বলে ওর নাম, চাটা খেতে পারবো। আর আমি আজকে বেশি বকছি তার কারণ হচ্ছে তোমরা জানো যে আমার আজকে কাজ করার মতো কিছুই নেই, তো সেই কারণে একটু বকে বকেই ভিডিওটা বড় করছি, নইলে কিছু পোস্ট করতে পারবো না আর কি।
এখন বাজে হচ্ছে গিয়ে দশটা পনেরো। আজকে এই ভিডিওটা আমি পোস্ট করতে পারবো না, আর আমার কিছু করারও নেই। নীলাদ্রি আর মোহর গেল মায়ের বাড়িতে, মা একটুখানি পরোটা আলুর তরকারি করে দিচ্ছে, সেটা নিয়ে আসবে খাওয়ার জন্য ওদের। আর আমি ঠিকঠাক কাজ করতে পারছি না, মানে আমি না বৃহস্পতিবারের পর থেকে আমি একটু আপসেট হয়ে রয়েছি। আসলে অনেক কিছু যেগুলো তোমাদের সাথে শেয়ার করি না, কিছু প্রাইভেসি থাকে নিজের মধ্যে যেগুলো সব সময় বলা যায় না, বাট কিছু জিনিস কন্টিনিউয়াসলি মাথার মধ্যে ঘুরে যাচ্ছে, কিছু জিনিস আমাকে একটু ডিস্টার্ব করে রেখেছে, আমাকে শুধু একা না, আমাকে নীলাদ্রিকে দুজনকেই ডিস্টার্ব করে রেখেছে। তো মানে ভালো লাগছে না ও কিছু, হয় না কোনো কোনো সময় যে
মানে তুমি জানো যে তুমি কোনো একটা সময় কিছু একটা অন্যায় কাজ করেছো, বা অন্যায় না, আমি সেটাকে পাপ হিসেবেই কনসিডার করি, যে কোনো একটা সময় অন্যায় করেছো বা কিছু জিনিস তুমি অন্যায় করেছো বা পাপ করেছো, সেই সেই অন্যায় কাজটা বা সেই পাপ কাজটা তোমার সামনে কেউ যদি রিয়ালিটি চেক দেয় তখন যেরকম একটা ফিল হয় না, তো সেই রিয়ালিটি চেকটা হয়তো নিতে একটুখানি কষ্ট হয় মাঝে মাঝে। বাট আমরা ডে ওয়ান থেকে জানি যে আমরা যেটা করেছি বা আমরা যেটা মানে আমি করিনি হয়, কিন্তু স্বামী স্ত্রী যেহেতু একসাথে, তো স্বামীর কিছু অন্যায়ের ভাগ স্ত্রীকেও নিতে হয়। কিছু এমন কিছু ব্যাপার না যেটা শুনে তোমরা খুব চিন্তা করবে, পারিবারিক কিছু ব্যাপার যেটা নিয়ে বেশ কয়েকদিন কয়েক বছর ধরেই আমি একটুখানি একটু মানে আমি একটুখানি আমার খারাপ লাগছিল যে এটা আমার ঠিক হয়নি বা এটা আমরা ঠিক করিনি। তো সেটারই একটা রিয়ালিটি চেক ভেরি রিসেন্ট আমরা পেয়েছি, সেটা নিয়ে আমি একটু ডিপ্রেসড, একটু মাথা খারাপ আমার যে কেন সেটা করলাম না, কেন ওটা করলাম না, এটা করলে ভালো হতো। মানে অভিমান এত বড় একটা শব্দ, একটা অভিমান কিছু সম্পর্ককে এমনভাবে আগোছালো করে দেয় না, যেটা কি আর বলবো। যাই হোক, যদি কোনোদিনও মনে হয় যে আমি এই ব্যাপারটাকে তোমাদের সামনে ডিসক্লোজ করতে পারবো, হ্যাঁ অবশ্যই বলবো। কিন্তু আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, খুব একটা ভালো নেই, তবে কথা দিচ্ছি যে কালকে থেকে ভিডিওটা কন্টিনিউ করবো, মানে কালকে থেকে আর ফাঁকি দেবো না। ফাঁকি দিচ্ছি না গো, সবসময় না ক্যামেরাটাকে আমার অন করতে ইচ্ছা করছে না ভিডিও করার জন্য বা কোনো কিছু করার জন্য, ভালো লাগছে না। দাঁড়াও মোহরকে দেখাই, এই দেখো দিদুনের বাড়ি থেকে এসছে, দাঁড়াও। তো
এবার দেখতে পারলাম কত দূর।
তো এইখানে কি যেন বলছিলাম ভুলে গেছি। তো কালকে থেকে ঠিকঠাক করে কাজ করবো। এই কদিন ওই যেটা বলছিলাম ক্যামেরাটা আমার ঠিকঠাক করে অন করতে ইচ্ছা করছে না যে তোমাদেরকে সমস্ত কিছু কালকে যত কিছু রান্না করেছি আমি ফাইনাল টাচ পর্যন্ত দেখাতে ভুলে গেছি। যাই হোক, যা হয়েছে যা হবে ভালোর জন্যই হবে। আমি আমি জানি, আমার ঠাকুর জানে যে আমি সবসময় মনে মনে বলে এসেছি যে ঠাকুর আমি যদি কোনো খারাপ কাজ করে থাকি বা আমি যেন ভুল আমি যদি কোনো ভুল কাজ করে থাকি তাহলে আমাকে সেখান থেকে বের করার রাস্তা বার করে দাও। তো আর বলতে পারছি না বেশি কিছু। চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, কথা দিচ্ছি কালকে থেকে ডেলি ভিডিও আসবে। টাটা।